বন্ধুরা, কদিন আগে একটা ভিডিও করেছি যে কাশি, কাশির জন্য কত ওষুধ আছে আমাদের এবং কাশির চিকিৎসা, হোমিওপ্যাথিতে কাশির চিকিৎসা খুবই কষ্টকর বা টাফ। তাই এই যে পেশেন্টকে কদিন আগে একটা ভিডিও করেছি, তার সঙ্গে মিলে গেল, তার জন্য ভিডিওটা করছি। কদিন আগে একটা ভিডিও করেছি যে ড্রসেরা, ড্রসেরা আমরা কখন দিই। তাহলে এই যে পেশেন্টের দেখুন এসছেন কাশির জন্য, তা কাশির ওনার থেকে জিজ্ঞেস করি কাশিটা কখন হয় বেশি, কীরকম কী বলুন তো?
কাশিটা এমনি সারাদিনে হচ্ছে, প্রায় ভালোই হয়, কিন্তু রাতে শোয়ার পরে মানে একটু বাড়ে। আর হ্যাঁ হ্যাঁ, চলতেই থাকে।
সারাদিনে টুকটাক হতে চলতে থাকে, কিন্তু রাতে শোয়ার পরে বেশি হয়। তা আমি ওই ভিডিওতে বলেছিলাম যে সারাদিনে মোটামুটি টুকটাক চলতে থাকে, কিন্তু রাতে শোয়ার পরে এবং মাঝরাতের পরে কাশি বৃদ্ধি পায়।
হুম। হুম।
আপনারা তাই বলছেন, তাহলে কত সুন্দর মিলে যাচ্ছে দেখুন, মাঝরাতের পরে কাশি বৃদ্ধি পাচ্ছে আর শুলে বেশি হয়।
হ্যাঁ, একই।
তাহলে মাঝরাতের পর কাশি বেশি, শুলে বেশি হয়। আর গলার মধ্যে কি বলছিলেন?
গলায় ঠিক এই কণ্ঠির এখানটায় না, মানে সারাক্ষণ একটা সুরসুর সুরসুর মতন করছে, আর ওইটাতে আরো বেশি কাশিটা উঠছে।
তাহলে ড্রসেরা বলতে গিয়ে আমি বলেছিলাম যে গলার মধ্যে একটা মনে হচ্ছে ক্রাউলিং সেন্সেশন, একটা ফেদার লাইক সেন্সেশন, মনে হচ্ছে যেন গলায় কেউ মানে একটা পালক দিয়ে, পাখির পালক দিয়ে সুড়সুড়ি দিচ্ছে,
হুম হুম হুম। কিছু একটা নড়ছে চড়ছে সুড়সুড়ি মতন ওরকম।
এবং তার জন্য কাশি বেশি হচ্ছে, তার জন্য শুয়ে থাকতে পারছেন না, কাশতেই হচ্ছে,
হ্যাঁ। কা- মানে কাছ থেকে শুয়ে থাকলে উঠে বসে পড়ছি, বা কাশতে কাশতে বেঁকে যাচ্ছি এরকম।
উঠে বসে পড়ছে। তাহলে দেখুন তাহলে দেখুন ড্রসেরা যখন বলেছিলাম, বলেছি কাশি মাঝরাতে বৃদ্ধি পায়, লাইং ডাউনে বৃদ্ধি পায়, শুলে বৃদ্ধি পায়, মাঝরাতে বৃদ্ধি পায়, আর গলার মধ্যে একটা সুরসুরানি ভাব, কুটকুটানি ভাব, এক একজন এক এক রকম বলে, আর কাশতে কাশতে যেন বমি হয়ে যাচ্ছে, কাশতে কাশতে বমি হয়ে যাবে এরকম মনে হচ্ছে ওনার, হয়তো বমিটা বমির মতো হয়েও যাচ্ছে, কিন্তু হয়তো দেখা যাচ্ছে সামান্য কিছু বেরোলো।
হুম হুম। হুম। উদ্গার চলে আসছে, বমি, হ্যাঁ। উদ্গার মানে উদ্গার চলে আসে, তখন ওটা না মুখ দিয়ে বের করতেই হচ্ছে, হ্যাঁ।
তাহলে দেখুন ড্রসেরার কাশিতে বলেছি যে বেশিরভাগ ক্ষেত্রে কিছু বেরোয় না, ড্রাই, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি কিছু বেরোয় সেটা গ্রিনিশ বা ইয়েলোইশ হয়, কিন্তু ওনার
মানে cough নেই, শুধু মুখ থেকে একটা জল মতন বেরোচ্ছে।
বেরোলো, মেনলি কিছু সেরকম কিছু বেরোয় না।
হুম।
আর হচ্ছে এটা পাঁচ সাত দিন ধরে চলছে।
হুম, পাঁচ সাত দিন।
তাহলে ড্রসেরায় বলেছি আমি এটা অ্যাকিউট, সাব অ্যাকিউট বা ক্রনিক যাই হোক না কেন, যদি সিমটম মেলে তাহলে আমরা অবশ্যই দিতে পারবো। তাহলে দেখুন ওনার ক্ষেত্রে আমি যে কদিন আগে ড্রসেরার একটা ভিডিও করেছি, তা ওনার ক্ষেত্রে দেখুন কত সুন্দর মিলে যাচ্ছে যে মাঝরাতে বৃদ্ধি, শুয়ে থাকতে পারছেন না, গলার মধ্যে এত একটা ক্রাউলিং সেন্সেশন হচ্ছে, আর কাশতে কাশতে বমির মতো হয়ে যাচ্ছে, কাশি যখন শুরু হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে, মাঝরাতে বৃদ্ধি পাচ্ছে, লাইং ডাউনে বৃদ্ধি পাচ্ছে, মানে বালিশে মাথা দিলেই যেন কাশি বৃদ্ধি পাচ্ছে, উঠে বসতে বাধ্য হচ্ছেন, আর গলার মধ্যে একটা ক্রাউলিং সেন্সেশন, মনে হচ্ছে যেন ফেদার লাইক সেন্সেশন গলার মধ্যে তাই রয়েছে, উঠে বসতে বাধ্য হচ্ছে, কাশছে, কাশতে কাশতে বমির মতো হয়ে যাচ্ছে, বমিতে সেরকম কিছু বেরাচ্ছে না।
না, শুলে আবার বেশি হচ্ছে, ঘন ঘন হচ্ছে শুলে পরে। হুম হুম। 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 হুম।
ড্রসেরা বেশিরভাগ
না, বমিতে মানে মুখ দিয়ে জলটুকু মতন বেরোচ্ছে, cough বেরোচ্ছে না, আর কোনো কিছু নেই।
ড্রসেরা বেশিরভাগ কী হয়, ড্রাই থাকে, কখনও কখনও যদি কিছু বেরায় মিউকাস তাহলে সেটা গ্রিনিশ বা ইয়েলোইশ, আমি বলেছি সেটা। তাহলে দেখুন এর মধ্যেই পেয়ে গেলাম। এবং এই শীতকালে বা সারা বছরেই বিশেষ করে শীতকালে ড্রসেরার পেশেন্ট এরকম প্রচুর পাওয়া যায়।
একটা দুটো ডোজ দেবেন, বলে দেবেন পেশেন্টকে। এরকম পেশেন্ট অনেক দেখবেন, আমি এরকম অনেক পেশেন্ট দেখেছি মাসের পর মাস কাশি, বড় বড় ফাইল শেষ হয়ে গেছে, কাশি চলছেই, কাশি কমছে না। ওই আজকে ওষুধ দিয়ে আজকেই বলেছি যে আজকে রাত্রে রাত্রে ঘুমোচ্ছে না বলছেন, তাই তো?
হুম, না রাতে ঘুম আসছে না।
রাত্রে ঘুমোচ্ছে না ডিউ টু cough. তাহলে দেখুন, তাকে সেই পেশেন্টকে সেই দিন ওষুধ দিয়েছি, দেওয়ার পর বলেছি আজকে থেকেই ঘুমাতে পারবেন, আজকে সেই দিন থেকেই ঘুমাতে পারছেন।
কাশতে কাশতে না শ্বাসকষ্ট উঠে যাচ্ছে।
কাশতে কাশতে শ্বাসে একটার পর একটা যদি কাশি চলতে থাকে, বলেছিলাম Drosera is one of the great medicine for whooping cough. Whooping cough কোনটা? যেটা কাশির পর কাশি, একটার পর একটা স্পেল, একটার পর একটা স্পেল, একটার পর একটা স্পেল, কিছুতেই শ্বাস নিতে পারছে না এবং লাস্টে যেন পেশেন্টের লাংস থেকে সব শ্বাস দম হাওয়া বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পর একটা হুপ করে আওয়াজ হয়, that is whooping cough. ওনার ক্ষেত্রে এখনও সেটা না, ওনার ক্ষেত্রে কিন্তু হচ্ছে একটার পর একটা স্পেল এরকম হচ্ছে, কাশি ঘন ঘন হচ্ছে এবং কাশি শুরু হলে আর শেষ হচ্ছে না, চলতেই থাকছে, তাই তো?
কাশতে কাশতে শরীর ছেড়ে দিচ্ছে, এতটাই ঘন ঘন কাশি উঠছে।
হুপিং কাফের one of the great medicine is Drosera. So ওনার ক্ষেত্রে আমি হাতে নাতে দেখিয়ে দিলাম যে কদিন আগে যে ভিডিওটা করেছি, এই দেখুন একজন পেশেন্টও পেয়ে গেছি এবং ওনাকে ওষুধ দেবো, দেখবেন এই আজকে থেকেই রাত্রে ঘুমাতে পারবেন আপনি, ঠিক আছে? তো আপনার ভিডিওটা পারমিশন নিয়ে করলাম আপনার, যে একটা আগের দিন যে ভিডিও করেছি একটা ড্রসেরা আমাদের একটা ওষুধের উপরে, তো সেই ওষুধের আপনার সব লক্ষণও পেয়ে গেলাম, সেটা বন্ধুদের জানানোর জন্য আপনি করতে সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।
অবশ্যই।